পুরুষ মানেইতো প্লে-বয়, পুরোদমে ভালোবেসে অজুহাত দিয়ে ছেড়ে যায়, অথচ তাদের কষ্ট মেয়েদের মতোই প্রখর। পুরুষ মানেই শক্ত সামর্থ্য, খুশিতে চকচক করা চোখ থাকলেও কান্নায় জল জল করা চোখ থাকতে নেই। ও হ্যাঁ, পুরুষদের তো আবার কাঁদতেও নেই, কেননা পুরুষদের তো ইনকাম, দায়িত্ব আর নিজের ছোট বড় শখ চাওয়া পাওয়ার ইচ্ছের বিসর্জনই বড় হতে হয়। তাদের আবার কান্না কি? তারা তো পাষাণ। কেননা এই জগৎ, এই বিসর্জন মানেই নারী। পুরুষের আর কি হলেই হলো, কোনো এক সুন্দরী রমণী আর বিলাসিতায় মোড়ানো বিশাল একটা বাড়ি। তবুও কখনো কখনো পুরুষরাও অবহেলিত, প্রতারিত, এমনকি দিন শেষে তারাও বহন করে আকাশ সমান অসহায়ত্ব।